গ্রেটারের সাহায্যে পেঁপে গ্রেট করে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে নাকি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুই চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এইখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়েছি আর পেঁপেটাকে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিয়ে ফিরে আসছি। পেঁপে কেটে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার গ্রেটারের সাহায্যে সম্পূর্ণ পেঁপেটাকে গ্রেট করে নেব। সম্পূর্ণ পেঁপেটাই গ্রেট করে নিয়েছি। তারপরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণ অল্প দেব আর তেল বেশ গরম করে নিয়ে এর মধ্যে প্রথমেই চিনে বাদাম ভেজে নেব। চিনে বাদামটা গ্যাসের ফ্লেম লোতে রেখে লাল লাল করে ভেজে তেল ছেঁকে তুলে নেব। পেঁপে তো বাচ্চারা একদমই খেতে পছন্দ করে না, আর বাচ্চারা কেন বড়রাই অনেকেই পছন্দ করে না। তার জন্য আমরা যদি একটু ভিন্নভাবে তাদের রান্না করে দিই তাহলে কিন্তু তারা অবশ্যই চেটেপুটে খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে তৈরি হয়েছে। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেব বড়ি। বড়িটা বেশ লাল লাল করে ভাজতে হবে। আর বড়ি তেলে দেওয়ার পরে যদি গ্যাসের ফ্লেম লো করে দেওয়া হয় তাহলে কিন্তু তেল সমস্ত বড়িতে টেনে নেয়। সেই কারণে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে সমস্ত বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে বড়িগুলোকে তুলে ফেলবো। বড়ি ভাজা তুলে ফেলার পরে বেঁচে থাকা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। এইখানে একটা তেজপাতা, দুটো টুকরো করে নিয়েছি শুকনো লঙ্কা, আর হচ্ছে ছোটো চামচের এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা অবশ্যই পাঁচ ফোড়নই দেবেন, তাহলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া ডুমো করা আলু। আলুগুলোকে তেলের মধ্যে বেশ লাল করে ভেজে নেব, যেন ভাজাতেই ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। আলু তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আলু সিদ্ধ হয়ে গেছে ফিফটি পারসেন্ট ভাজাতে। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ আদার পেস্ট আর হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। আলুর সাথে আদা আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব।
এত টেস্টি একটা রান্না করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, ভীষণ অল্প সময়ে রান্নাটা তৈরি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো। কালারের জন্য দেব ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে আর মশলার থেকেও দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো যে গ্রেট করে পেঁপেটা নিয়েছিলাম সেই পেঁপে। পেঁপেটা সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব এটা হবার জন্য। পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে ওপর নিচ করে মিশিয়ে নেব। যেহেতু পেঁপে গ্রেট করে নেওয়া সেই কারণে সিদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি টমেটো, সেই টমেটো। টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দেব ভেজে নেওয়া বড়ি আর বাদাম। টমেটো, বড়ি, বাদাম সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব টমেটোটা মজে আসার জন্য। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করবেন। পেঁপে তো অনেক রকমভাবেই খেয়েছেন, তবে এইভাবে একদিন রান্না করে খেয়ে তারপরে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কতটা টেস্টি হয়েছিল। কড়াইয়ের ঢাকনা সরিয়ে দিয়েছি আর ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে নেওয়া হলো। সমস্ত কিছু কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, টমেটো গলে গেছে। এই পর্যায়ে ব্যবহার করব ছোটো চামচের হাফ চা চামচ চিনি আর ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রেসিপিটা অলমোস্ট রেডি। এবার গ্যাস অফ করে দেব। আর রেসিপির টেস্টটা আর একটু বাড়াবার জন্য সবশেষে এর উপরে ছড়িয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দিয়ে তারপরে একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর ফিরে এসে একটি পাত্রে সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।